আমাদের জিকিরের আওয়াজ শুনে আশেপাশের মানুষগুলো বলবে এখানে কিছু আল্লাহর পাগলেরা বসে আছে, ঠিক কিনা বলেন? আমরা কার পাগল? আরো জোরে বলেন, আমরা কার পাগল? আমরা দুনিয়ার পাগল হতে চাই না, সম্পদের পাগল হতে চাই না, নারীর পাগল হতে চাই না, বাড়ির পাগল হতে চাই না, আমরা আল্লাহ তাআলার পাগল হতে চাই। আসুন সেই মাওলার প্রেমের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বতের সাথে পড়ি সাল্লাল্লাহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর। দেওয়ান মার্কেট বাইতুল আকসা জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে আমরা সেই বিশ্ব নবীর উম্মত, আমরা সেই বিশ্ব নবীর শিষ্য, আমরাও আল্লাহর কোরআন থেকে এক চুল পরিমাণ দূরে সরে যাব না, ঠিক কিনা মুসলমান? যে কোরআন আমি আপনাদের সামনে তেলাওয়াত করতাম করলাম, আল্লাহর নবী যখন কোরআন পড়তেন সাহাবীরা কোরআন শুনতে আসতো, মক্কার কাফেররা এই কোরআন তেলাওয়াতে বাধা দিত, ঠিক কিনা বলেন? কিন্তু তারা কি এত ষড়যন্ত্র এত কিছু করার পরেও কি আল্লাহর কোরআনের তেলাওয়াত বন্ধ করে দিতে পেরেছে? আরো জোরে বলুন, পেরেছে? মক্কার কাফেররা তো দূরের কথা, আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবরা আল্লাহর কোরআনের তেলাওয়াত বন্ধ করতে পারে নাই। এমনকি পৃথিবীর যারা পরাশক্তি আছে তারাও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। তারাও এই সমস্ত ষড়যন্ত্র করে মুসলমানদেরকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দিতে পারবে না, ইসলামকে দাবিয়ে রাখতে পারবে না। যতদিন পৃথিবী থাকবে ততদিন ইসলাম থাকবে।
ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আমি আল্লাহ আপনাকে রহমত করে দুনিয়াতে পাঠিয়েছি, আমি আল্লাহ আপনাকে বরকত করে দুনিয়াতে পাঠিয়েছি। ও মুসলমান, আল্লাহ নবী যখন মক্কার জমিনে কোরআনের দাওয়াত দিতেন, মক্কার কাফেররা আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা এই কোরআনের দাওয়াতে বিরোধিতা করত, এই কোরআন তেলাওয়াত করতে দিত না। আল্লাহ নবীর উপরে এমন অত্যাচার, নির্যাতন, জুলুম শুরু করে দিলেন। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে হাঁটতো, মক্কার কাফেররা আল্লাহ নবীর হাঁটার রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে রাখতো, ঠিক কিনা বলে? শুধু কাঁটা বিছিয়ে রাখতো না, আল্লাহ নবী যখন নামাজ পড়তে বাইতুল্লাহ যেতেন, আল্লাহ নবী যখন রুকুতে যেতেন, আবু জেহেল এসে উটের নাড়ি ভুঁড়ি আল্লাহর আল্লাহর নবীর পিঠের উপরে চাপিয়ে দিয়েছে। আল্লাহ নবী সেজদা দিলে সেই উটের নাড়ি ভুঁড়ি তার উপর চাপিয়ে দিত। এইভাবে করে আল্লাহ নবীর উপরে তারা শত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জুলুম করেছে। আল্লাহর নবী আল্লাহর কোরআনের দাওয়াত থেকে এক চুল পরিমাণ দূরে সরে যায় নাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, হাবিব, ইন্না আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাস। ওগো নবী, আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়া দুনিয়াতে পাঠাইছি, আপনি কোরআন নিয়ে ঘরে বসে থাকবেন না, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন, এই কোরআন দিয়ে আপনি মক্কার কাফেরদেরকে দাওয়াত দেন। আল্লাহ নবীর উপরে শত অত্যাচার, নির্যাতন, জুলুম হওয়ার পরেও আল্লাহ নবী কোরআনের দাওয়াত বন্ধ করে দেয় নাই। ও মুসলমান, শুধু এখানেই শেষ নয়, সাহাবীদের উপরে কাফেররা অকথ্য নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে। সাহাবীরা শত অত্যাচার সহ্য করেছেন, জুলুম সহ্য করেছেন। আল্লাহ নবীর সাহাবীরাও কোরআন থেকে দূরে সরে যায় নাই, ঠিক কিনা বলেন? যখন আল্লাহ নবীর উপরে কাফেররা অত্যাচারের মাত্রা এমন পরিমাণ বাড়িয়ে দিলেন, আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বলেন, হাবিব, এখন আর আপনার মক্কায় থাকা ঠিক হবে না, আপনি এবার মক্কা থেকে হিজরত করে মদিনায় যান। কোথায় যান? অথচ মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়া তো সোজা কথা না। মক্কা থেকে মদিনার দূরত্ব হলো সাড়ে পাঁচশো কিলোমিটার। কত কিলোমিটার? এটা হলো এখনকার রাস্তা, আধুনিক রাস্তা। সাড়ে চোদ্দশো বছর আগে কোনো আধুনিক রাস্তাঘাট ছিল না। সেই সময় হিসাব করলে রাস্তা হবে প্রায় দেড় হাজার কিলোমিটার। আল্লাহ নবীর পাহাড়ের বাঁকা পথ, আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে, মরুভূমি পাড়ি দিয়ে, পাহাড়িময় বালুকাময় রাস্তা পাড়ি দিয়ে আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবে, এটা তো সোজা কথা নয়। আল্লাহর নবী আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হাবিব আপনি আর দেরি করবেন না, আপনি এখনই বের হয়ে যান। আল্লাহর নবী তার সাহাবী আবু বকরকে নিয়ে মক্কা থেকে গভীর রজনীতে বের হয়ে গেলেন, মদিনার উদ্দেশ্যে বের হয়ে গেলেন। আল্লাহ নবীর পিছনে মক্কার কাফেরেরা ধাওয়া শুরু করলো। সাইয়েদনা আবু বকর বলে, আমি আল্লাহ নবীর সাথে হিজরতের সাথে ছিলাম, আমরা যখন পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি আমরা দেখতেছি মক্কার কাফেররা আমাদেরকে পিছন থেকে ধাওয়া করতেছে। আমি ভয় পেয়ে গেলাম। আল্লাহ নবীকে ডাক দিয়া বললাম, ওগো আল্লাহর নবী, মক্কার কাফেররা আমাদেরকে চতুর্দিক থেকে ঘিরে ফেলেছে, মক্কার কাফেররা আমাদের উপরে আক্রমণ করবে। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর ভয় করবেন না, আমরা যেই রবের কথা অনুসারে, যেই রবের নির্দেশ পালনের জন্য মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছি, আপনার কোনো চিন্তা নাই, আমারও কোনো চিন্তা নাই, আমাদের জান মালের হেফাজত করবে আল্লাহ রাব্বুল আলামিন। এই বিষয় নিয়ে আপনাকে আমাকে কোনো চিন্তা করতে হবে না। সাইয়েদনা আবু বকর বলেন, পাহাড়ি পথ নিয়ে, পাহাড়ি পথ বেয়ে আমরা আল্লাহর নবীকে নিয়ে মদিনার উদ্দেশ্যে হিজরত করতেছি। আমরা মদিনার উদ্দেশ্যে যাত্রা করে দিলাম, হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আল্লাহর নবী ক্লান্ত হয়ে গেলেন। যখন দুপুর বেলা হলো, দেখি আকাশের রৌদ্রের তাপ বেড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলেন। মরুভূমিতে যদি আকাশের রৌদ্রের তাপ বেড়ে যায়, আর যদি পাহাড় থাকে, পাহাড়ের মধ্যে যদি পাথর থাকে, সেই পাথর আরো দ্বিগুণ তাপময় হয়ে যায়, ঠিক কিনা বলেন? রৌদ্রের তাপে আল্লাহ নবী ক্লান্ত হয়ে গেলেন, পাহাড় গরম হয়ে গেছে। মনে হয় পাহাড়ের উপরে পাড়া দিলে, মনে হয় পাথরের উপরে পাড়া দিলে পা গুলো পড়ে যায়। আমি দেখতেছি আল্লাহ নবী রাস্তা দিয়ে আমাকে নিয়ে হেঁটে যাচ্ছেন, আর ওই পাহাড়ের পাথরগুলো আল্লাহর নবীকে দেখে সালাম দিচ্ছেন। পাথরগুলো আল্লাহর নবীকে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাথর আমাকে সালাম দাও। পাথর বলে, কেন সালাম দিব না? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। শুধু পাথরই নবীকে সালাম দেয় না, গাছগুলো নবীকে সালাম দেয়। আল্লাহু আকবার। আল্লাহ নবী ডাক দিয়া বলে, গাছ সালাম দিলা কারণ কি? গাছগুলো ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী। আল্লাহু আকবার। সাতি শাজারু নাতাকাল হাজারু শুক্কাল কমারু বিইশারাতিহি। আমার নবী শুধু মানুষের নবী ছিলেন না, আমার নবী গাছের নবী ছিলেন, আমার নবী মাছের নবী ছিলেন, আমার নবী হরিণের মানুষ আমার নবী হরিণের নবী ছিলেন। আমার নবী এই পৃথিবীর জমিনে যত কীট পতঙ্গ আল্লাহ সৃষ্টি করেছে সবার নবী করে আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? এই কারণে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলেন, আমি নবীজিকে বললাম, ওগো নবীজি, আপনি তো হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছেন, আমাকে একটু খেদমত করার সুযোগ দেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, আপনি কি খেদমত করবেন? আল্লাহর নবীকে হযরত আবু বকর বলে, ওগো নবীজি, আমি চাই আপনাকে একটু আমার কোলে তুলে নিব। সাইয়েদনা আবু বকর বলেন, যখন আমি আল্লাহ নবীকে আমার কোলে তুলে নিলাম, আমার কাছে মনে হলো না আল্লাহ নবী আমার কোলে উঠেছে, আমার কোনো কষ্টই হয় নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। অনেক দূর যাওয়ার পরে আল্লাহর নবী আমার কোল থেকে নেমে গেলেন। এবার নবীজি ওই পাহাড়ি পথ বেয়ে বেয়ে আমরা মদিনার দিকে যাচ্ছি। আল্লাহর নবী পাথরের উপরে পাড়া দেয়, সাথে সাথে পাথরটা তুলার মতো নরম হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। সিরাতের কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবী শক্ত পাথরে পাড়া দেয়, পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাথর তুলার মতো নরম হয়ে যাচ্ছ, কারণটা কি? বলে, আপনি তো রহমাতুল্লিল আলামিন, আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। পাথরে পাড়া দিলে যদি পাথর শক্ত থাকে আপনার কষ্ট হবে, এই কারণে আপনার সম্মানে আমি তুলার মতো নরম হয়ে যাচ্ছি। সাইয়েদনা আবু বকর বলে, আর একদিন আমি আল্লাহর নবীকে আমার কোলে তুলে নিলাম, এখন আমি পাথরে পাড়া দেই, পাথর নরম হয়ে যায়। আবার আল্লাহর নবীকে কোল থেকে নামাই, পাথরে পাড়া দেই, পাথর শক্ত নরম হয় না। সাইয়েদনা আবু বকর বলে, আমার বুঝতে বাকি নাই, আমি তো আর নবী না, নবী তো হলো কলিজার টুকরা নবী, তার বরকতে পাহাড়ের পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়, ঠিক কিনা বলে? সাইয়েদনা আবু বকর বলে, শুধু এখানেই শেষ নয়, আল্লাহর নবীকে নিয়ে আমরা মরুভূমির মধ্যে দিয়ে হাঁটতেছি, আর আকাশের মেঘমালা আল্লাহর নবীকে ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, মক্কা থেকে মদিনা সাড়ে পাঁচশো কিলোমিটার দূর। সাইয়েদনা আবু বকর বলে, আমরা যে খাবার দাবার নিয়ে আসছি সব খাবারগুলো শেষ হয়ে গেছে, পানিগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ নবীকে আমি ডাক দিয়া বললাম, আনা জাইউন জিদ্দান।
ওগো নবীজি, আমি ক্ষুধার্ত, আমি ক্লান্ত, আমি পরিশ্রান্ত। ওগো নবীজি, আনা আতশানুন জিদ্দান, আমার পানির পিপাসায় কলিজা শুকায়া যাচ্ছে। আল্লাহ নবী বলে, আবু বকর, আপনার পিপাসা লেগেছে, আমারও ক্ষুধা লেগেছে। দেখেন তো মরুভূমির মধ্যে কোনো বাড়ি ঘর দেখা যায় কিনা। আমি আশ্চর্য হয়ে গেলাম, এমন বিশাল মরুভূমি, এই মরুভূমির মধ্যে বাড়িঘর কোত্থেকে আসবে? কিন্তু আল্লাহ আল্লাহ তাআলার নবীর জবানের এত বরকত, আল্লাহ নবীর জবানের এত বরকত, এই কারণেই তো আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ নবী যখন আমাকে বললেন, আবু বকর দেখেন তো আশেপাশে কোনো বাড়িঘর দেখা যায় কিনা, আমি আশ্চর্য হয়ে গেলাম, এই মরুভূমির মধ্যে বাড়িঘর কোত্থেকে আসবে? এই মরুভূমির মধ্যে কোনো গাছপালা নাই, পানির কূপ নাই, কোনো বাজার ঘাট নাই, মানব চলাচলের কোনো রাস্তা পর্যন্ত নাই। এই মরুভূমির মধ্যে বিশাল মরুভূমি, এখানে বাড়িঘর কোথায় আসবে? শত শত কিলোমিটার মরুভূমি। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর নবীর জবান দিয়া যখন এই কথা বের হলো, আমি সামনের দিকে তাকায় দেখছি মরুভূমির মধ্যে একটা বাড়ি দেখা যায়, মরুভূমির মধ্যে একটা বাড়ি দেখা যায়। আমি খুশি হয়ে গেলাম। আল্লাহ নবীকে ডাক দিয়া বললাম, ওগো নবীজি, উনজুর ইলাল আমাম, ওই যে তাকায় দেখেন একটা বাড়ি দেখা যায়। আল্লাহ নবী বলে, আবু বকর ইমশি মাই, চলেন আমার সাথে, আমরা ওই বাড়িতে যাই মেহমান হব, ওই বাড়িতে যে আমরা তাদের কাছে আশ্রয় গ্রহণ করব, ওই বাড়িতে যে আমরা তাদের কাছে কিছু খাবার দাবার চাইব। সাইয়েদনা আবু বকর বলে, চলেন আল্লাহর নবী। সাইয়েদনা আবু বকর বলে, আমার কাছে দেখা মনে হলো বাড়িটা অনেক দূরে। আল্লাহ নবী আমার হাত ধরার সাথে সাথে দেখলাম চোখের পলকে বাড়ির সামনে চলে এসেছি। এবার বাড়ির সামনে আইসা দেখি ছোট্ট একটা ঘর, ভাঙাচুরা একটা কুঠুরি, ভিতর থেকে দরজা লাগানো। আল্লাহ নবী যায় বলেন, আবু বকর দরজায় নক করেন। সাইয়েদনা আবু বকর বলে, ইফতাহিল বাব, এ ঘরের মালিক কোথায়? ঘরের দরজা খোলো। একবার ডাক দিল, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার ডাক দিল, কোনো আওয়াজ নাই। তৃতীয়বার ডাক দিল, কোনো আওয়াজ নাই। চতুর্থবারের সময় ঘর থেকে আওয়াজ আসতেছে, কে গো তোমরা কোত্থেকে এসছো? বলে, জিনা মিনাল মক্কা ইলাল মাদিনা, আমরা মক্কা থেকে আসছি, মদিনায় যাব, আমরা দুইজন মুসাফির। সুবহানাল্লাহ বলেন। তো মক্কা থেকে আসছো, মদিনায় যাবা, ভালো কথা, আমার বাড়িতে কেন আসছো? সাইয়েদনা আবু বকর বলে, শোনো গো, আমরা দুইজন মুসাফির, আমাদের কাছে খাবার দাবার যা ছিল শেষ হয়ে গেছে, যদি তুমি আমাদেরকে একটু খাবার দিতা। ঘর থেকে বলে, আনা ফাকিরুন জিদ্দান, আমরা গরিব মানুষ, নিজেই খাইতে পারি না, আবার তোমাদের খাওয়া দিব কোত্থেকে?
আল্লাহ নবী বলে, আবু বকর তাহলে একটু পানি চান, অন্তত একটু পানি চান। এবার সাইয়েদনা আবু বকর বলে, বোন তোমার কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি একজন মহিলা, তোমার কত কণ্ঠ শুনে মনে হচ্ছে তুমি একজন মহিলা। আচ্ছা ঠিক আছে, যদি তুমি কোনো খাবার দিতে না পারো অন্তত পক্ষে আমাদেরকে একটু পানি দাও। ওই ঘর থেকে আওয়াজ আসে, আগন্তুক মুসাফির শোনো, তুমি খাবার চেয়েছো, খাবার থাকলে আমি তোমাদেরকে দিতাম, হয়তোবা আমাদের সম্বন্ধে তুমি জানো না, আমরা হলাম নিতান্ত গরিব মানুষ। আমার জামাই, আমার হাজবেন্ড, যিনি আমার ঘরওয়ালা, তার নাম হলো আবু মাবাদ, আমার নাম হলো উম্মে মাবাদ। আল্লাহু আকবার। আমার ঘরওয়ালা যিনি, তিনি বকরি চড়াতে গিয়েছেন মরুভূমি থেকে। ওই মরুভূমি থেকে আসার পরে ওখান থেকে কূপ থেকে কিছু পানি নিয়ে আসে। ওই পানিগুলো আমরা সারাদিন পান করি, আর বকরি থেকে দুধ দহন করে আমরা স্বামী স্ত্রী দুইজনে দুধ পান করি। এছাড়া অবশিষ্ট কোনো খাবার আমাদের কাছে নাই। সাইয়েদনা আবু বকর বলে, এটা একটা কথা হলো নাকি? তোমার ঘরে খাবারও নাই, পানিও নাই। এবার ওই মহিলা বলতেছে, আবু বকর বলতেছে, ভাই হয়তোবা আপনি আমাদেরকে চিনেন না, আমাদের মতো গরিব মানুষ এই দুনিয়াতে নাই। যদি গরিব হয়ে থাকো তাহলে এখানে কেন ঘর বানায় থাকো? ঘর থেকে আওয়াজ আসতেছে, এখানে কেন ঘর বানাইছি এটা আমি জানি না, আমার ঘরওয়ালা জানে, আমার ঘরওয়ালা জানে। আল্লাহ নবী তাকায় দেখে তার ঘরের সামনে একটা বকরি বাঁধা। কি বাঁধা? একটা বকরি, যেই বকরিতে দুধ দেয়, কিন্তু বকরিটা অসুস্থ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর, উম্মে মাবাদকে বলেন ঘরে খাবার নাই, পানিও নাই, ওনার ঘরের সামনে তো একটা বকরি বাঁধা আছে, যদি অনুমতি দেয় তাহলে আমরা বকরি থেকে একটু দুধ দহন করে দুইজনে পান করি। সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী ভালো কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন। এবার উম্মে মাবাদ করে, উম্মে মাবাদকে বলে, বোন তোমার ঘরের সামনে যেই বকরি আছে, তুমি যদি আমাদেরকে অনুমতি দাও, এই বকরি থেকে আমরা দুধ দহন করে দুইজনে পান করব। উম্মে মাবাদ মুসকে হাসি দিয়া বলে, মুসাফির তোমরা জানো না, এই যেই বকরিটা আমার ঘরের সামনে বাঁধা, এটা একটা অসুস্থ বকরি। কি বকরি? জোরে বলেন, এটা একটা অসুস্থ বকরি, দুধ দেয় না, প্রতিবন্ধী, হাঁটতে চলতে পারে না, এই কারণে তাকে খাবার খাওয়ানোর জন্য মাঠেও নিয়ে যায় না। অসুস্থ বকরি ঘরের সামনে বসে আছে, এটাই কোনো দুধ দিতে পারে না। আল্লাহ নবী ডাক দেয়া বলে, আবু বকর আপনি শুধু উম্মে মাবাদকে রাজি করান, ওই বকরি থেকে দুধ দহন করার দায়িত্ব আমার।
সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ নবী যেহেতু বলেছে তাহলে অসুস্থ বকরি থেকে অবশ্যই দুধ বের হবে, কোনো সন্দেহ নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ নবী যেহেতু বলেছে অসুস্থ বকরি থেকে দুধ বের হবে, কোনো সন্দেহ, কারণ আমার নবী তো রহমাতুল্লিল, আরো জোরে বলেন, যেই নবীর সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমার নবী হলো শেষ নবী, আমার নবীর পরে এই পৃথিবীতে আর কোন নবী আসবে না। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নবী বলে দেন, এ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাদের মধ্য থেকে এমন একজন নবী পাঠাইছি যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। ওই যে যেই বকরিটা বাঁধা, ওই বকরিও তো নবীর উম্মত। কথা বলে না, ওই বকরিও তো নবীর উম্মত। এবার সাইয়েদনা আবু বকর বলে, বোন অনুমতি দাও, তুমি যদি অনুমতি দাও অসুস্থ বকরি থেকে দুধ দহন করার দায়িত্ব আমাদের। সুবহানাল্লাহ। একবার দুইবার বলার পরে মহিলা রাগ করছে। আছে না কিছু মহিলা, এই মিয়া বলতেছি অসুস্থ বকরি দুধ দেয় না, খালি বারবার এক কথা বলো, ঠিক কিনা বলেন? এবার মহিলার কৌতূহল হলো, এতবার বলি তারপরও শোনে না, খাওয়া চায় পানি চায়, কারারে ওরা? ঘরের দরজা খুলে ফাঁকা করে একটু তাকায় দেখে উম্মে মাবাদ। আল্লাহ নবীর চেহারার দিকে তাকায়া উম্মে মাবাদ বলে, এ তো দুনিয়ার মানুষ না, মনে হয় আসমান থেকে আমার বাড়িতে চাঁদ উদিত হয়েছে। আল্লাহর নবীর চেহারা দেখে উম্মে মাবাদ পাগল হয়ে গেছে। এত সুন্দর চেহারার মানুষ, এই মানুষে আমি পানি দেই না, খাবার দেই না, দুধ দহন করতে দেই না, আমার মতো তো অকৃতজ্ঞ মানুষ হইতে পারে না। এত সুন্দর যুবক, আল্লাহর নবীর চেহারা দেখে উম্মে মাবাদ পাগল হয়ে গেছে। উম্মে মাবাদ বলে, আমি যখন নবী মুহাম্মদের চেহারা দেখলাম, আমি তাকে চন্দ্রের সাথে তুলনা করতে লাগলাম।